মাশাআল্লাহ। কই রে বাবা, আর একটা বাচ্চা গেল কই? ও তুই নিচে নেমে গেছোস, নিচে নেমে গেছোস কে? ওই এখানে থাকতে চাইতেছে না। আল্লাহ, এই যে দুইটা বেবি দেখেন, আলহামদুলিল্লাহ। তো এইখানে এক পেয়ার ডিম আছে, দু একদিনের ভিতরে হয়তো বা ডিম ফুটে বাচ্চা বের হবে মাশাআল্লাহ। তো এই বছরটা আসলে আমার কবুতরের উপর দিয়ে খুব বাজে রিয়াকশন। এই যে দুইটা বাচ্চা, তোরা খালি দুই দুই ঘরে দুইটা থাকিস কেন? এই যে মাশাআল্লাহ, এই যে দুইটা বাচ্চা টেডির বেবি, আর এই যে দুইটা ডাবল এবং টেডি দিয়ে করা দুইটা বেবি, আলহামদুলিল্লাহ। এই যে মাশাআল্লাহ। তো এরা মা বাবারা বসে আছে এখানে। আসলে মেইনলি আমি ডিম চেলে দিতেছি, চার পাঁচ পেয়ার গিরিবাজ রাখছি ডিম চেলে বাচ্চা করার জন্য। আর সব কবুতরই আসলে মরে গেছে, হারিয়ে গেছে। আর এই যে দুটা, আরো দুইটা আমার টেডির বেবি, আলহামদুলিল্লাহ। একটু মাশাআল্লাহ বলবেন সবাই। মোট ছয়টা বাচ্চা নষ্ট করছে ইঁদুরে, আলহামদুলিল্লাহ। তারপরেও যে আল্লাহ পাক যে কটা রাখছে। এই যে এখানে দুইটা ডিম ছিল, আর দুইটা ডিম দিয়ে দিছি। অন্য একটা কবুতর ডিম ছেড়ে দিল হঠাৎ করে, কেন জানি না। তো তারপরে এখানে এনে দিয়ে দিলাম। আর এই যে এখানে দুইটা বাচ্চা আছে মাশাআল্লাহ। তো বাচ্চা মোটামুটি ভালোই উঠছিল, কিন্তু তারপরেও কবুতরগুলো আসলে এই বছর কপালটা খারাপ আমার, যে যে কোনো ওয়েতে আসলে কবুতর লস করতেছি করতেছি তো করতেছি, একে একে প্রচুর পরিমাণে একদিনে দশটা পনেরোটা করে কবুতর হারাই গেল। তো এইখানে এই যে ডিম ফুটছে আজকে, মেবি আজকের মধ্যেই বাচ্চা উঠবে। এই দেখেন মাশাআল্লাহ, এই দুটা টেডি এই যে বসে আছে। হ্যাঁ বাবা আসতে, এই যে বসে আছে আচ্ছা টেডি পেয়ার মাশাআল্লাহ। আর এই যে দুটো বাচ্চা উঠছে, এটা গোল্ডেন এবং টেডি দিয়ে করা নর এবং টেডি দিয়ে করা আরো একটি পেয়ার। এখানে ডিম দিচ্ছেন কিনা দেন, এই যে ডিম দিব মনে হয় আজকের মধ্যেই, এই যে বসে আছে। আর এই যে আরো দুইটা বাচ্চা, কিরে বাবা তোরা দুইজন দুই কোনায় বসে থাকিস কেন? এই যে মাশাআল্লাহ, এই দুটো টেডির বেবি, একটু মাশাআল্লাহ বললেন আপনারা। আর এই যে আমার গোল্ডেনের বেবি, এই বাচ্চা দুইটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব সুস্থই আছে। ইঁদুরে যদি না নিয়ে নিত তাহলে মোটামুটি মাশাআল্লাহ ভালোই চলতেছিল। এবার কবুতরগুলো নিয়ে মোটামুটি আপডেট। আর ফ্লাইং এর কবুতরগুলো অলরেডি আকাশে দিয়েছি, উঠতেছে। এই যে এখানে কিছু কবুতর ডাকাডাকি করছে, গোল্ডেন ডাবলা। এখানে বেশিরভাগ কবুতরই কিন্তু আমি চেলে দিয়েছি, ডিম চেলেছি। এই বাচ্চাটা খুব ভালো মানের হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে বাচ্চাটা মাশাআল্লাহ।
এই যে একটা নীলা এবং কাসুরি দিয়ে করা পেয়ারের বাচ্চা মাশাআল্লাহ। তো এখানে যা দেখতেছেন ম্যাক্সিমাম ব্রিডিং এর কবুতর। এই যে আমার ডাবল আটা, এই যে একটা গোল্ডেন not মাশাআল্লাহ বাচ্চা, এটা সাত পরের বাচ্চা। আর এই যে টেডি ডাবল দিয়ে করা একটা বাচ্চা আলহামদুলিল্লাহ। এদের আমি ব্রিডিং এর জন্য এখানে রেখে দিছি। সর্বমোট পাঁচ ছয় পেয়ার কবুতর ব্রিডিং এ করাইতেছি, সাত পেয়ার কবুতরের মতো। আর বেশিরভাগ কবুতরই আসলে নাই, নাই বলতে ব্রিডিং এর ম্যাক্সিমাম কবুতরই গতবার আমি হারাই ফেলছি, মারা গেছে আমার কবুতরগুলো। আলহামদুলিল্লাহ যেগুলো আছে এগুলো দিয়ে কিছু করার ট্রাই করতেছি। তো এই যে এই পেয়ারটার বেবি, এই যে এই যে এটা পেয়ার মাশাআল্লাহ, যে আবার ডিম দিবে। এই যে ওরা বাচ্চা, খুব চালাক বেবি হয়েছে। নটটা হলো গোল্ডেন এবং থার্টি ফাইভ দিয়ে করা। আর এই যে মাছ সামনের মাদিটা এই যে মাশাআল্লাহ। তো সবকিছু মিলিয়ে এই মুহূর্তে কবুতরগুলো যেভাবে আছে আলহামদুলিল্লাহ ভালোই আছে। তো তারপরে একটা জিনিস কি কবুতরের আর আপডেট আর কি দেখাবো, বেশিরভাগ কবুতরই আসলে মারা গেছে, হারাই গেছে। বাড়িতে না থাকলে যা হয় আর কি, যারা কবুতর বাস তারা জানেন যে বাড়িতে না থাকলে আসলে অনেক ধরনের প্রবলেম ফেস করতে হয় যারা কবুতর পালে। তো এই যে এখানে আজকে মাদিগুলো উড়াইছি, এই যে এখানে মাদি দুই একটা নাইমে আসছে, এই যে দুই চারটা মাদি নাইমে আসছে, কিন্তু গোল্ডেন জেনারেশনের সব মাদি আমার লাল চোখের। আর ওই যে দুইটা বসে আছে, আর দুইটা কবুতর ভ্যানিশ আছে। পনেরোটা কবুতর উড়াইছিলাম। আর এই নরগুলো আজকে ছাড়ি নাই, নরগুলো এই যে একদিন পর একদিন ছাড়তেছি। এই যে আমার নরগুলো কবুতর আলহামদুলিল্লাহ। এই যে নরের যে লট, সেটা এই গোল্ডেন কবুতরটা বের হওয়ার জন্য খুব দৌড়াদৌড়ি করতেছে মাশাআল্লাহ। এই যে অল্প কিছু কবুতর, দশ পনেরো পিস কবুতর আছে। আগে দুইটা ঘর ভরাই কবুতর ছিল আলহামদুলিল্লাহ, এখন আসলে নাই বললেই চলে। তো এই কটা নর, এর ভিতরে দুইটা আমার সিলভার জেনারেশনের নর আছে, এটা আমার গিরিবাজের। তো ওগুলা আমি কাজে খাটাইতেছি না, অসুস্থ ছিল, নাহলে ওগুলোকে দিয়ে আমি আসলে ডিম বাচ্চা চালতেছি, যেহেতু পাল্লা টাল্লা করা হইতেছে না, বাড়িতে ঠিক মতো থাকতে পারতেছি না, এই কারণেই। তো সবাই আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।